কোন লাইট জানি ই করে, ওই পাশে লাইটটা আছে না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি ক্ষুদ্রতম একটি পার্ট নিয়ে হালকা আলোকপাত করব, একটি ক্ষুদ্রতম পার্ট। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সিরাত এক মহাসাগর। এখানে যতই পানি তুলতে যান ওই পানি শেষ করা যাবে না। এই মহাসাগর যত সাঁতরাতে চান সাঁতার শেষ হবে না, একটা বিশাল মহাসাগর। তো আমার সামান্যতম প্রয়াস থাকবে, আল্লাহ যতদিন সুস্থ রাখেন, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখেন, যদি সুযোগ হয় মাঝে মধ্যে সিরাতের কিছু কিছু অংশ নিয়ে আপনাদের সামনে সামান্যতম কিছুটা আলোচনা করার চেষ্টা করব। আমার জ্ঞান অভিজ্ঞতা জানাশোনা আসলে সীমিত, আমি অত ভালো কথাও বলতে পারি না, তারপরেও চেষ্টা করছি আপনাদের সামনে কিছুটা বিষয় আলোকপাত করব, যাতে আপনারা এবং আমি মিলে যৌথভাবে কিছু কিছু শেখার চেষ্টা করব। আমরা মুসলমান হিসেবে পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ, সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আদর্শ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে 63 বছরের জিন্দেগি, তার যে হায়াত, এ সম্বন্ধে কিছু কিছু আলোচনা আমি মাঝে মধ্যে আলোচনা করার চেষ্টা করব। আমরা মুসলমান হিসেবে আসলে সবাই কম বেশি জানি, তারপরেও যদি এগুলোর আলোচনার ধারাবাহিকতা থাকে, আমরা মাঝে মধ্যে যেগুলো যদি একটু পরস্পর পর্যালোচনা করি, তাহলে এই বিষয়গুলো হৃদয়ঙ্গম করতে, আত্মস্থ করতে এবং এই বিষয়ে আমল করতে সহজ হয়।
যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের সামনে উত্তম আদর্শ, তার যে জীবন্ত মডেল তিনি আমাদের, আমরা মুসলমান হতে গেলে তার জীবনী আমাদের জানতে হবে, তার জিন্দেগিকে আমাদের অনুসরণ করতে হবে। তার জিন্দেগি অনুসরণ করা ছাড়া কোরআন সুন্নাহকে যথাযথ অনুসরণ সম্ভব নয়। আমরা যখন রসুলের সিরাত জানব, রসুলের 63 বছরের জিন্দেগি এবং 23 বছরের নবুয়তি জিন্দেগির প্রতিটা টার্নিং পয়েন্ট আমরা যখন জানব, তখন আমাদের পবিত্র কোরআন এবং হাদিস এবং ইসলামের অন্যান্য বিধিবিধানগুলো, ফিকহ, উসুলে ফিকহ সহ শুরু করে সবগুলো এবং ইসলামের যে কোনো হুকুম হাকাম, এগুলো বুঝতে আমাদের সহজ হবে। রসুলের জীবনী যদি জানা থাকে, তাহলে কোরআন আয়াতগুলো বুঝতে আমাদের খুবই সহজ হয়। রসুলের জীবনী যদি আমাদের জানা থাকে, হাদিসগুলো, ইসলামের বিধিবিধানগুলো অনুধাবন করতে এবং আমল করতে, আত্মস্থ করতে খুবই সহজ হয়ে যায়। আমরা অনেকের জীবনী পড়ি, কিন্তু রসুলের জীবনী নিয়ে আমরা তেমন একটা, রসুলের জীবনী আমরা তেমন একটা পড়ি না, সাহাবায়ে কেরামের জীবনী আমরা তেমন একটা পড়ি না। আসলে এগুলো মুসলমান হিসেবে আমাদের এগুলো পড়া দরকার। যে রসুলের জীবনটাই হলো প্র্যাকটিক্যাল ইসলাম। হযরত আয়েশা, উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে একরাম জিজ্ঞেস করেছিলেন, কাইফা কানা খুলুকুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন যে, আফালাম তাকরাউনাল কোরআনা, তোমরা কি কোরআন পাঠ করো না? কানা খুলুকু আল কোরআন, তার চরিত্র ছিল একেবারে জীবন্ত কোরআন। তাহলে কোরআন যা বলেছেন সেটাই রসুলের জীবন, সেটাই রসুলের চরিত্র। তাহলে কোরআন অনুসারে রসুলের জীবন পূর্ণাঙ্গ জীবন পরিচালিত হয়েছে। এবং রসুলের জীবনটাই হলো প্র্যাকটিক্যাল কোরআন। তাহলে প্র্যাকটিক্যাল কোরআন জানতে গেলে, প্র্যাকটিক্যাল ইসলাম বুঝতে হলে রসুলের সিরাত, রসুলের জীবন বৃত্তান্ত, আমাদের রসুলের জীবন বৃত্তান্ত সম্বন্ধে আমাদের ক্লিয়ার ধারণা থাকতে হবে। না হলে ইসলাম বুঝতে, কোরআন বুঝতে, হাদিস বুঝতে আমাদের একটু জটিলতা দেখা দিবে। তাহলে আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একেবারে সিরতের একটি ক্ষুদ্রতম পাঠ, তা হলো হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল আপনারা অনেকেই জানেন এই সংগঠন নিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার 20 বছর বয়সেই, নবুয়ত প্রাপ্তির অনেক আগেই, 20 বছর আগেই, তার 20 বছর বয়স যখন হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কিছু তরুণ যুব সমাজকে নিয়ে এবং কিছু গোত্রের সমন্বয়ে একটি হিলফুল ফুজুল নামক একটি শান্তি সংঘ, একটি তরুণ সংঘ তিনি গঠন করেছিলেন। তাহলে এই সংগঠন, রসুল এই সংগঠন গঠনে কেন উদ্বুদ্ধ হলেন? মূলত এই মক্কার তৎকালীন জাহিলি সমাজ, রসুলের নবুয়ত পাওয়ার পূর্ববর্তী সময়, এই যে মক্কার যে পরিবেশ, আর্থসামাজিক অবস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। এই মক্কাতে যেগুলো সবল গোত্র, সবল ব্যক্তি, তারা দুর্বলদের উপর নির্যাতন চালাতো। সামান্য বিষয়, খুঁটিনাটি বিষয় নিয়ে তারা বছরের পর বছর দীর্ঘমেয়াদী যুদ্ধে লিপ্ত হতো। তেমনিভাবে রসুলের বয়স যখন 15 বছর হয়, কোরাইশ গোত্র এবং বনু কায়েস গোত্রের মধ্যে মক্কার ওকাজ মেলা নিয়ে, ওকাজ মেলা ঘোড়দৌড় নিয়ে, এই কাব্য মেলা নিয়ে এবং জুয়া খেলা নিয়ে এখানে একটি তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়, মতবিরোধ সৃষ্টি হয়। তখন এই ওকাজ মেলাকে কেন্দ্র করে বনু কায়েস এবং বনু কুরাইশ এই দুই গোত্রের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধ লাগাতার 5 বছর স্থায়ী হয়েছিল এবং এই যুদ্ধে উভয় গোত্রের অসংখ্য মানুষ মারা গেছে। যেখানে যেসব জিলকদ মাস, জিলহজ মাস, মুহররম মাস, যেসব মাসে তারা, যে মাসগুলোকে তারা হারাম মাস বলতো, যেসব মাসে তাদের যুদ্ধ বিগ্রহ বন্ধ ছিল, কিন্তু এই যে ওকাজ মেলাকে কেন্দ্র করে যে হারবুল ফিজার বা হারবুল ফুজার, ফুজার যুদ্ধ বা ফিজার যুদ্ধ যে শুরু হয়েছিল, সেই যুদ্ধের মধ্যে হারাম মাসগুলো, নিষিদ্ধ মাসগুলোকে তারা মানেনি, তারা অনর্গল লাগাতার যুদ্ধ চালিয়ে গেছিল। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার তরুণ কিশোর বয়স, 15 বছর, তার কিশোর থেকে যৌবনে পদার্পণ করছেন। ঠিক ওই সময় যেহেতু তার গোত্র কুরাইশ গোত্রও এই যুদ্ধে অংশ নিয়েছিল বনু কায়েসের বিরুদ্ধে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে অংশ নিয়েছিলেন। সরাসরি তিনি অস্ত্র ধারণ করেননি, বয়সের কারণে হোক, যেভাবে হোক, তিনি শুধু তার চাচারা, তারা যে তীরগুলো নিক্ষেপ করত, শত্রুপক্ষ যে তীরগুলো তাদের দিকে নিক্ষেপ করত, যেই তীরগুলো ব্যর্থ হতো, মাটিতে পড়ে যেত, এই তীরগুলো তিনি কুড়িয়ে দিতেন চাচাদেরকে। অতটুকু হেল্প তিনি করেছিলেন। কিন্তু এই যুদ্ধ দেখে, এই অসংখ্য লোকের প্রাণহানি দেখে রসুলের মন কেঁদে উঠল। এইভাবে একটি সমাজ ব্যবস্থা চলতে পারে না।
এইভাবে যে যুদ্ধ বিগ্রহ, মানুষের রক্তপাত, এটা তো কখনো হতে পারে না। একটা সামান্য ঘটনাকে কেন্দ্র করে এত দীর্ঘমেয়াদী 5 বছর মেয়াদী যুদ্ধ। তাহলে রসুল এটা খুবই মর্মাহত হলেন, এই যুদ্ধ দেখে অত্যন্ত ব্যথিত হলেন। ইতিমধ্যে আরও একটা ঘটনা ঘটে গেল যে ইয়েমেনের বনু জুবাইদ গোত্রের এক ব্যক্তি মক্কায় পণ্য বিক্রি করতে আসেন। এখানে মূলত মক্কার বাজারে সিরিয়া এবং ইয়েমেনের লোকজন পণ্য সামগ্রী নিয়ে এখানে মক্কার বাজারে বিক্রি করতে আসতো। তেমনিভাবে মক্কার লোকজনও সিরিয়া এবং ইয়েমেনে গিয়ে বার্ষিক দুইবার দুই দেশে গিয়ে তারা পণ্য সামগ্রী ওখানে বিক্রি করতে যেত, আবার ওখান থেকে আমদানি করতো। এক্সপোর্ট এবং ইম্পোর্ট দুটোই চলতো। তেমনিভাবে মক্কার অধিবাসীরা যেমন ওখানে গিয়ে পণ্য এক্সপোর্ট ইম্পোর্ট করতো, আবার ওখানে ইয়েমেন এবং সিরিয়ার অধিবাসীরাও মক্কায় এসে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করত। তাহলে এখানে এসে তিনি পণ্য সামগ্রী বিক্রি করলেন এবং মক্কার এক লোক, কুরাইশ বংশের একজন শক্তিশালী ব্যক্তি, আসি বিন ওয়ায়েল, তিনি তার থেকে কিছু পণ্য কিনলেন, কিন্তু তাকে তার দাম দিতে তিনি অস্বীকৃতি জানালেন, তাকে মূল্য পরিশোধ করলেন না। কিন্তু তিনি অনেকের সাথে অনেককে বুঝাইলেন এই বিষয়টা যে আসি বিন ওয়ায়েল আমার থেকে জিনিস কিনে, পণ্য কিনে এখন তার মূল্য দিচ্ছে না, কিন্তু কেউ তার পাশে দাঁড়ালো না। ফলে সে কাবার সামনে দাঁড়িয়ে একটা কবিতা আবৃত্তি করে, কবিতা পড়ে সাহায্য প্রার্থনা করলেন। কবিতাটা ছিল এরকম: ইয়া আলা ফেহের লিমজলুমি বিদাআতুহু বিবতনি মক্কাতা নাইদ দারি ওয়ান নফরি। হে কুরাইশ, একজন মজলুমের পণ্য মক্কায় অন্যায়ভাবে আটকে রাখা হয়েছে, অথচ তার এখানে না আছে কোনো লোক, না সাহায্যকারী। এই কবিতা মক্কার বিবেকবান কিছু মানুষকে আন্দোলিত। এই কবিতা তার যে এই কবিতায় তার যে অসহায়ত্ব প্রকাশ পেয়েছে, মক্কার কিছু বিবেকবান ব্যক্তি এই কবিতা শুনে খুবই আন্দোলিত হয়, তারা মর্মাহত হয়, তারা আবেগ আপ্লুত হয়, কেন এইভাবে মক্কায় এইভাবে কেন অন্যায় চলবে? বিদেশিদেরকে, যারা বিদেশি ব্যবসায়ী এখানে আসবে, তারা কেন মক্কার লোকজন কর্তৃক এইভাবে জুলুমের শিকার হবে? সবাইকে আন্দোলিত করে। তখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং স্থানীয় কিছু তরুণ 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 যুব সমাজ মিলে আরও বেশ কিছু গোত্রকে সমন্বয় করে তিনি এই হিলফুল ফুজুল নামে এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। 590 থেকে 591 খ্রিস্টাব্দের মধ্যে এই হিলফুল ফুজুল সংগঠনটি গঠিত হয়। তখন রসুলের বয়স ছিল 20 থেকে 21 বছর।
এবং এই সংগঠনটি কার বাড়িতে বসে এই সংগঠনটি প্রতিষ্ঠা লাভ করে? আবদুল্লাহ ইবনে জুদান তাইমির বাড়িতে বসে তারা এই সংগঠনটি গঠন করেন। কারণ আবদুল্লাহ ইবনে জুদান তাইমি তিনি উদার ও প্রভাবশালী ব্যক্তি ছিলেন, উদার প্রকৃতির ব্যক্তি ছিলেন। এই শান্তি সংঘ, এই হিলফুল ফুজুল গঠনকারী গোত্র কারা কারা, কোন কোন গোত্রের যুবকরা এখানে ছিল, কোন কোন গোত্র এই হিলফুল ফুজুল চুক্তিতে স্বাক্ষর করেছিল, হিলফুল ফুজুল গঠনে ঐক্যমত্য পোষণ করেছিল, এই গোত্রগুলো হলো বনু হাশিম, বনু মুত্তালিব, বনু আসাদ, বনু জোহর ও বনু তাইম। এইসব গোত্রের সমন্বয়ে এই হিলফুল ফুজুল সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। তাহলে এই যে একটি চুক্তি, শান্তি চুক্তি এবং একটি যে সংগঠন, তার লক্ষ্য, উদ্দেশ্য এবং তাদের যে লিখিত চুক্তি বা শর্তগুলো এখানে অন্তর্ভুক্ত ছিল সেগুলো কি কি, চুক্তির লিখিত শর্তসমূহ কি কি, এই বিষয়ে ফতহুল বারি আল্লামা ইবনে হাজার আসকালানি তার একটা উদ্ধৃতি দিচ্ছি আমি। তিনি বলছেন, আল্লাহ ইয়াজিদু বিমাক্কাতা মাজলুমান মিন আহলিহা ওয়া গায়রি আহলিহা ইল্লা কামু মাআহু ওয়া কানু আলা যালিমি হাত্তা তুরাদ্দুল মাজলামা। অর্থাৎ মক্কার অধিবাসী বা বহিরাগত যে কারো উপর জুলুম হলে তারা তার পাশে দাঁড়াবে এবং অত্যাচারীকে প্রতিহত করবে যতক্ষণ না মজলুম তার অধিকার ফিরে পায়। তাহলে এটা সংক্ষেপে আল্লামা ইবনে হাজার আসকালানি তার ফতহুল বারি গ্রন্থে এই কথাটা বলেছেন। বিভিন্ন ইতিহাসবিদগণ, মুসলিম ইতিহাসবিদ ও মুসলিম ইতিহাসবিদ এগুলোকে একটু সামারি করে, এই কথার সামারি করে তাদের লক্ষ্য উদ্দেশ্যটাকে বিভিন্ন পয়েন্ট আকারে তারা উল্লেখ করেছেন। মূলত তাদের যে অঙ্গীকার এবং সিদ্ধান্তসমূহ কী কী ছিল। তাহলে হিলফুল ফুজুলের মূল অঙ্গীকার ও সিদ্ধান্তসমূহ: ১. মজলুমের সাহায্যে সর্বসম্মত অংশগ্রহণ। ২. জুলুমকারীকে প্রতিহত ও শাস্তির মুখোমুখি করা। ৩. দুর্বলদের অধিকার রক্ষা। ৪. মক্কার ভেতরে ন্যায় বিচার প্রতিষ্ঠা। ৫. চুক্তিকে আল্লাহকে সাক্ষী রেখে রক্ষা করা। ৬. শান্তিপূর্ণভাবে বিরোধ নিষ্পত্তি। ৭. গোত্রগত পক্ষপাত ত্যাগ করা। ৮. নিরাপদ বাণিজ্য পরিবেশ সৃষ্টি করা। সংক্ষেপে বলা যায়, হিলফুল ফুজুলের উদ্দেশ্য ছিল অত্যাচার প্রতিরোধ, জুলুমের সাহায্য, মজলুমের সাহায্য, বৈষম্যহীন ন্যায় বিচার, সামাজিক নিরাপত্তা, বাণিজ্যের সুরক্ষা, গোত্রগত পক্ষপাত দূরীভূত করা। তাহলে এই হিলফুল ফুজুলকে হিলফুল ফুজুল কেন বলা হয়ে থাকে? হিলফুল ফুজুল, ফুজুল নামকরণের কারণটা কি? এখানে ইবনে কাসির এই হিলফুল ফুজুল বিষয়ে একটি কথা বলেছেন। ইবনে কাসির বলছেন, হাজা আকরামু হিলফিন সাম্মাহুল আরব। তিনি আল বেদায়া আল নেহায়া গ্রন্থে বলতেছেন, এই যে হিলফুল ফুজুল চুক্তি, এটি ছিল আরবদের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ চুক্তি। তাহলে এই চুক্তিকে হিলফুল ফুজুল, ফুজুল নামকরণের কারণটা কি? এ বিষয়ে তিনটি মত পাওয়া যায়। 1 নম্বর মত হলো, ফজল নামে তিন ব্যক্তি ছিল। এই তিন ব্যক্তি শান্তিকামী ব্যক্তি, তাদের স্মৃতি রক্ষার্থে এই চুক্তিকে হিলফুল ফুজুল বলা হয়। এই তিন ফজল কে কে? এই ফজলগুলোর নাম, এই ফজলদের নাম বলতেছে ফজল ইবনে ফুদাইল, ফজল ইবনে ফুদালা, ফজল ইবনু হারিত। আর ভিন্ন অর্থ আছে, কেউ বলছে মুফাদ্দাল, ফজল বিন মুফাদ্দাল বলছে, কিন্তু এখানে আমি নির্ভরযোগ্য বিভিন্ন জায়গায় আমি সার্চ দিয়ে বিভিন্ন বই ঘেঁটে যা দেখছি যে ফদল ইবনে হারিস বলছে তৃতীয় ব্যক্তিকে। তাহলে এটা একটা ব্যাখ্যা যে তিন ফজলের নামে ফুজুল, হিলফুল ফুজুল নামকরণ করা হয়েছে। এই হিলফুল মানে চুক্তি, ফুজুল মানে ফজল। তিন ফজলের চুক্তি মানে তিন ব্যক্তির স্মৃতি রক্ষায় তিন ব্যক্তির নাম অনুসারে এই চুক্তির নামকরণ করা হয় হিলফুল ফুজুল। দ্বিতীয় মত, ফুদুলত্ব, মহত্ব, নৈতিক শ্রেষ্ঠত্ব, অর্থাৎ সৎ কাজে একত্রিত হওয়া, এই জন্য হিলফুল ফুজুল বলছে। তৃতীয় ব্যাখ্যা, তৃতীয় মত হল ফদ্দুজ জুলমি, অত্যাচার ভেঙে দেয়া, অত্যাচারকে চুরমার করে দেয়া, এই জন্য এটাকে হিলফুল ফুজুল বলা হয়েছে। তাহলে তিনটা মত এখানে উল্লেখ করা হলো। তাহলে কোরাইশের অভ্যন্তরে জুলুম ভাঙ্গার আন্দোলন, এই জন্য এটা ফজ্জুজ জুলমি, কুরাইশের অভ্যন্তরে, মক্কার অভ্যন্তরে এটা ছিল একটি জুলুম, অত্যাচার প্রতিহত করার একটা আন্দোলন। তাহলে এই চুক্তিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বয়স হলো প্রায় 20 বছর। তিনি বংশীয় রাজনীতির বাইরে গিয়ে অংশ নেন। যেহেতু হারবুল ফুজারে কুরাইশ একটা পক্ষ ছিল বনু কাইসের বিপক্ষে। তাহলে বংশীয় রাজনীতি ছিল যুদ্ধ চালিয়ে যাওয়া। তাহলে বংশীয় নীতি ছিল, কুরাইশের নীতি ছিল যুদ্ধ চালিয়ে যাওয়া, কিন্তু রসুল বংশের বিপক্ষে গিয়ে শান্তির পক্ষে অবস্থান নিলেন অন্যান্য গোত্র সবাইকে মিলিয়ে। তাহলে বংশীয় রাজনীতির বাইরে, বংশীয় ধারাবাহিকতার বাইরে গিয়ে, বংশীয় নিয়ম নীতির রীতিনীতির বাইরে গিয়ে তিনি শান্তিকে অগ্রাধিকার দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিলফুল ফুজুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হিলফুল ফুজুল সম্পর্কে নবুয়ত প্রাপ্তির অনেক পরে এই হিলফুল ফুজুলের স্মৃতিচারণ করতে গিয়ে, এই হিলফুল ফুজুলের মহত্ব বর্ণনা করতে গিয়ে রসুল বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত হাদিস, "লাকাদ শাহিদতু ফি দারি আব্দুল্লাহ ইবনে জুদআন হিলফান মা উহিব্বু আন্না লি বিহি হুমুরুন নাআমি লাউ দুইতু বিহি ফিল ইসলাম লা আজাবতু। মুসনাদ আহমদ এই হাদিসটা উল্লেখ করেছেন 1655 নম্বর হাদিসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ আমি আব্দুল্লাহ ইবনে জুদানের ঘরে, এই শারিক সাহেব, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুক্তিকে এই চুক্তির স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, আমি আব্দুল্লাহ ইবনে জুদানের ঘরে এমন এক চুক্তিতে অংশ নিয়েছিলাম যা লাল উট পাওয়ার চেয়েও আমার কাছে প্রিয় ছিল। তার মানে লাল উট বলতে আরবদের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ ছিল লাল উট। এই জন্য এই চুক্তিকে অংশগ্রহণকে তিনি লাল উটের সাথে তুলনা করেছেন। অর্থাৎ এটা খুবই যে একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল জাহিলি যুগে, নবুয়ত প্রাপ্তির পূর্ব সময়ে তিনি যে একটা মহৎ একটা সামাজিক কর্মকাণ্ডে, মহৎ কর্মে অংশ নিয়েছিলেন, জনকল্যাণমূলক কাজে অংশ নিয়েছিলেন, সেটাকে স্মৃতিচারণ করতে গিয়ে বলছিলেন যে এটা আমার কাছে অত্যন্ত প্রিয় একটা কাজ ছিল। এটা আরবের লাল উটের চেয়ে অনেক প্রিয় একটা কাজে আমি অংশ নিয়েছিলাম। আমি যে হিলফুল ফুজুল গঠনে ভূমিকা পালন করতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, আরবদেরকে ঐক্যবদ্ধ করতে পেরেছি শান্তির পক্ষে। এবং তিনি বললেন, আর যদি ইসলামের এই যুগেও যদি আমাকে এমন একটি চুক্তি করার জন্য আহ্বান জানানো হয়, আমি অবশ্যই সেই আহ্বানে অবশ্যই সাড়া দেব। যদিও বা এই চুক্তিটা জাহিলি যুগে রসুলের নবুয়ত প্রাপ্তির পূর্বে হয়েছে, নবুয়ত প্রাপ্তির পূর্বে হয়েছে।
তাহলে নবুয়ত প্রাপ্তির পূর্বে যেহেতু এই চুক্তিটা হয়েছে, কিন্তু এই কাজটা খুবই মহৎ একটি কাজ ছিল, যার কারণে এখনও আমার মন চায় এই ধরনের চুক্তির জন্য যে কোনো পক্ষ, যে কোনো মানুষ, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো অঞ্চলের মানুষ শান্তির পক্ষে যদি আমাকে ডাকে, আমি এখনও এই ধরনের শান্তি সংঘ, এই ধরনের হিলফুল ফুজুল ধরনের সংগঠন আমি এখনও গঠন করার জন্য সর্বদা সাড়া দিতে প্রস্তুত। এই কথাটা রসুল বলেছেন। তাহলে এ বক্তব্যে দেখা যায় ইসলাম ন্যায়, মানবাধিকার ও সামাজিক নীতির উপর প্রতিষ্ঠিত। জাহিলি যুগের হলেও ন্যায়ের চুক্তিকে সর্বদা সমর্থন করে। হিলফুল ফুজুলের নৈতিক দর্শন ও ইসলামী আদর্শের সাথে সামঞ্জস্য, মজলুমের পাশে দাঁড়ানো। তাহলে এখানে যে ইয়াটা আমরা পাই, মূলনীতিগুলো পাই, এখানে মূল স্পিরিট, যে মূল চেতনা আমরা পাই, যে মজলুমের পাশে দাঁড়ানো, যেটা এটা কোরআনের বক্তব্যের সাথে সামঞ্জস্যপূর্ণ। ওয়াইন ইস্তানসারুকুম ফিদ্দীনি ফাআলাইকুম আন-নাসর। তোমরা যদি কোনো দ্বীনের ভাই কোনো কিছু তোমাকে সাহায্য চায়, অবশ্যই তোমার দায়িত্ব হলো তাকে সাহায্য করা। তাহলে মজলুম যদি সাহায্য চায়, অবশ্যই সাহায্য করা ফরজ। তাহলে এই শান্তি চুক্তি হয়েছিল, তাহলে যে হিলফুল ফুজুল শান্তি সংঘ হয়েছিল মজলুমকে সাহায্য করার জন্য, এবং এটা কোরআনের আয়াতের সাথে, ইসলামের বিধানের সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ। এরপর হলো জুলুমের বিরুদ্ধে অবস্থান, মজলুমের পক্ষে অবস্থান গ্রহণ করা। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, উনসুর আখাকা জালিমান আও মজলুমান। আল্লাহ রসুল বলেছেন, তুমি তোমার ভাইকে সাহায্য করো, সে জালেম হোক অথবা মজলুম হোক। তখন সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রসুলুল্লাহ, মজলুমকে সাহায্য করা বুঝলাম, জালেমকে আমি কিভাবে সাহায্য করব? জালেমকে কিভাবে সাহায্য করা যায়? ওদের জালেমের সাহায্যের ধরন হলো, তুমি জালেমকে তার জুলুম থেকে বিরত রাখো, তাকে জুলুম থেকে বাধা দাও, এটাই হলো জালেমকে সাহায্য করা। অর্থাৎ জালেমকে তার জুলুম থেকে বিরত করে সাহায্য করো। গোত্র বর্ণের ঊর্ধ্বে ন্যায় বিচার, এটা হলো ইসলামের মূলনীতি। এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোত্র নির্বিশেষে অন্যান্য গোত্রের, নিজ গোত্র সহ অন্যান্য সকল গোত্রকে সমন্বয় করে এই শান্তি সংঘ গঠন করেছিলেন। এখানে ইসলামের কোরআনের মূলনীতির সাথে এটা সামঞ্জস্যপূর্ণ, যদিও বা এই হিলফুল ফুজুল নবুয়ত প্রাপ্তির পূর্বে গঠিত হয়েছিল, কিন্তু এটাও যে তাদের যে হিলফুল ফুজুলের লক্ষ্য উদ্দেশ্য, এটাও কোরআনের সাথে, কোরআনের নীতির সাথে সম্পূর্ণ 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 সামঞ্জস্যপূর্ণ।
ইয়া আইয়ুহাল্লাযীনা, পবিত্র কোরআনে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি। তাহলে হে মুমিনগণ, তোমরা সবসময় ন্যায়ের পক্ষে তোমরা দণ্ডায়মান হও, ন্যায়ের পক্ষে অবস্থান নাও। তাহলে হিলফুল ফুজুলে আরব অনারব সবাইকে সমান অধিকার দেওয়া হয়েছিল। হিলফুল ফুজুলের দীর্ঘমেয়াদী প্রভাব, আরব সমাজের সর্বপ্রথম মানবাধিকার ব্যবস্থা এটা। জুলুমের বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধের ঐতিহাসিক দৃষ্টান্ত এই হিলফুল ফুজুল। এবং এই হিলফুল ফুজুল ইসলামী নৈতিকতার ভিত্তি রচনা করেছিল। পরবর্তীতে ইসলামের মানবাধিকার, ন্যায় বিচার, দয়া, দুর্বলদের সুরক্ষা, এসব নীতির এটা পূর্ব সূত্র ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক সামাজিক নেতৃত্বের সূচনা হয়েছিল এই 20 বছর বয়স থেকে হিলফুল ফুজুল গঠনের মাধ্যমে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার একটি মডেল, কিন্তু আরবেতে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট, আরবদের মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের সম্বন্ধে কোনো ধারণাই ছিল না তাদের, যেটা সমন্বিত সমাজ ব্যবস্থা, সেন্ট্রাল গভর্নমেন্ট, একটি কেন্দ্রীয় সরকার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী, তাদের মধ্যে ছিল মূলত গোত্রতন্ত্র। কিন্তু এই রসুল যে সকল গোত্রের সমন্বয়ে যে একটি আইন শৃঙ্খলা প্রতিরোধের জন্য, আইন শৃঙ্খলা রক্ষার জন্য, জুলুমের প্রতিরোধের জন্য, মজলুমের পক্ষে অবস্থান নেওয়ার জন্য এবং বাণিজ্যিক সুরক্ষার জন্য মক্কাকে যাতে নিরাপদ নগরী, ব্যবসা বাণিজ্যের একটা সুষ্ঠু পরিবেশ, নিরাপদ পরিবেশ গড়ে তোলা যায়, তাহলে এতে একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থার একটি মডেল পাওয়া যায় এবং এটাকে বলা যায় একটা মানবাধিকার কমিশন বলা যায়। এবং এখানে একটা আদালতের স্বাধীনতা, ন্যায়ের স্বাধীনতা, যে আমরা ন্যায় বিচার করবো, কাউকে অন্যায় করতে দেব না। এবং এটা আইনের শাসনের একটা মূল উপাদান এখানে পাওয়া যায়, যে অন্যায় করবে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। এটা হলো একটা আইনের শাসনের উপাদান আমরা এখানে দেখতে পাই। তাহলে এসবের প্রাচীনতম নীতি হিলফুল ফুজুলে দেখা যায়। হিলফুল ফুজুল ছিল মানবাধিকার রক্ষার প্রথম সম্মিলিত উদ্যোগ। নবীজি নিজ হাতে এতে অংশগ্রহণ করেন। এটি ইসলামের ন্যায় বিচারমূলক নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ। এটি আধুনিক আইনের শাসন, মানবাধিকার ও সামাজিক ন্যায়ের একটি প্রাচীন ভিত্তি। সুতরাং লাইভ দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি আর দীর্ঘতম আলোচনা, দীর্ঘ আলোচনা আমি আর দীর্ঘায়িত করতে চাই না। বিষয়টা একটা সহজ বিষয়, আপনারা সবাই জানেন। আমাদের প্রিয় কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছিলেন, "সহজ করে বলতে আমায় কহ যে, সহজ কথা যায় না বলা সহজে।" তাহলে সকল সহজ কথা সহজভাবে বলা যায় না। সহজভাবে বলতে চাই, আসলে অত সহজভাবে বলা যায় না। সবাইকে ধন্যবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।